অযোধ্যা থেকে কলস এলো ত্রিপুরায়। আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের উদ্বোধনের অপেক্ষায় গোটা দেশবাসী। ত্রিপুরা সহ সারা দেশ জুড়ে রাম মন্দির উদ্বোধনের জন্য ব্যাপক প্রচার অভিযান শুরু হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরা সহ দেশের প্রতিটি রাজ্যে কলস পাঠিয়ে রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে সমবেত হওয়ার জন্য সনাতন ধর্মাবলম্বীদের আমন্ত্রণ জানিয়েছেন। তারই অঙ্গ হিসেবে বিশ্ব হিন্দু পরিষদ প্রসাদ ও প্রচার পুস্তিকা নিয়ে আগামী পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত প্রতিটি মানুষের বাড়ি বাড়ি যাবে। অযোধ্যা থেকে পেতলের কলস করে এসেছে মাটি, সেই কলস ত্রিপুরার আটটি জেলাতে পাঠানো হবে। আগরতলা উমা মহেশ্বরী কালী মন্দিরে বিশেষ পুজো করে ত্রিপুরার আটটি জেলাতেই কলস পাঠালো বিশ্ব হিন্দু পরিষদ। ত্রিপুরার প্রতিটি জেলায় প্রত্যেক নাগরিকের বাড়িতে গিয়ে বিশ্ব হিন্দু পরিষদ আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাবেন।
তো আজকে আমাদের এই অফিস কার্যালয়ে যে রাম মন্দিরের পূজিত অক্ষত পত্র নিয়ে যাব আমরা পয়লা জানুয়ারি থেকে। আপনারা সকলে অবগত আছেন, আগামী বাইশে জানুয়ারি আমাদের বহু প্রতীক্ষিত বহু আশার রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। তারই কার্যক্রম আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে। এই আট ডিস্ট্রিক্টের আটটা কলস নিয়ে আজকে সব ডিস্ট্রিক্টের কার্যকর্তাদের হাতে তুলে দেব। এক তারিখ থেকে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাব। সকলেই সাদরে এই অক্ষত পূজিত পত্রক আপনারা গ্রহণ করবেন। জয় শ্রীরাম। ভগবান আপনার সকলের মঙ্গল করুক।